নমস্কার, welcome to my channel Astro Anwesha. আজকে আমি এই ভিডিওর মাধ্যমে কথা বলবো শনি যে মার্গী হয়েছে বা শনি যে ডাইরেক্ট হয়েছে সেটার কি কি এফেক্ট, পজিটিভ বা নেগেটিভ কি কি এফেক্ট তুলা লগ্নের মানুষজনের ওপর পড়বে। তাহলে সবার আগে আমরা জেনে নেব যে এই মার্গী হওয়ার কথাটার মানে কি। দেখুন, এতদিন ধরে শনি বক্রী অবস্থায় ছিল। এবার যখন সে বক্রী অবস্থায় ছিল তখন সে এমনভাবে হাঁটছিল, এতটা স্লোলি হাঁটছিল, সে যেন পিছন দিকে হাঁটছিল, পিছনের ঘরে রেজাল্ট দিচ্ছিল। মানে শনি যে লগ্নের জন্য যেখানে অবস্থান করছিল তার থেকে পিছনের ঘরে সে রেজাল্ট দিচ্ছিল। এরপরে শনি ডাইরেক্ট হওয়া মানে হলো সে তার গতিপথে একদম এবার আগের দিকে এগোচ্ছে, সামনের দিকে যাচ্ছে। তার জন্য যে লগ্নের জন্য শনি যেখানে অবস্থান করছে সেই ঘর রিলেটেড কিন্তু রেজাল্ট দেওয়া স্টার্ট করবে। তুলা লগ্নের মানুষজনের জন্য শনি অবস্থান করছে তার পাঁচ নম্বর ঘরে এবং তুলা লগ্নের জন্য শনি কিন্তু তার চার নম্বর ঘরেরও মালিক। তার মানে চার নম্বর ঘর ও পাঁচ নম্বর ঘরের সে তুলা লগ্নের মানুষজনকে রেজাল্ট দেবে। তার সাথে সাথে শনি যে যে ঘরগুলোতে দৃষ্টি দিচ্ছে সেই ঘর রিলেটেড কিন্তু এফেক্ট তুলা লগ্নের মানুষজনের ওপর জীবনে পড়বে। তাহলে সবার আগে দেখে নিই এই যে শনি পাঁচ নম্বর ঘরে বসে কি কি ইম্প্যাক্ট বা কি কি রেজাল্ট দেবে। দেখুন, পাঁচ নম্বর ঘরটা হলো স্টুডেন্টদের জায়গা, পড়াশোনার জায়গা। তাই খুব স্বাভাবিক পড়াশোনার জায়গাটা কিন্তু বেটার হবে বা পড়াশোনার জায়গাতে ইন্টারেস্ট বাড়বে। বিশেষ করে এমন কোনো সাবজেক্ট, যেমন ধরুন পুরনো কোনো পড়াশোনা, পুরনো কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা, যেমন হিস্ট্রি বা জিওগ্রাফি, এই ধরনের কোনো ওল্ড সাবজেক্ট বা ফিলোসফি হতে পারে, এই ধরনের সাবজেক্ট নিয়ে বা অনেক পুরনো কোনো পড়াশোনা সেটাকে আবার এনে পড়া, বা এমন কোনো অকাল্ট সায়েন্স রিলেটেড কোনো পড়াশোনা, সেই ধরনের পড়াশোনার প্রতি কিন্তু আপনার প্রচণ্ড ন্যাক হবে, প্রচণ্ড ইন্টারেস্ট হবে। বিভিন্ন পুরনো যে আমরা ধরি না, মানে ঐতিহাসিক পুরনো পুরনো কোনো ঘটনা, সেটার ব্যাপারে পড়ার প্রতি আপনার ইন্টারেস্ট বাড়বে। পড়াশোনার জন্য এই সময়টা কিন্তু আপনার জন্য ভীষণ ভালো হতে চলেছে। এবার তুলা লগ্নের যে সমস্ত মানুষজনেরা অ্যাজ এ পেরেন্টস আছেন তাদের জন্য কিন্তু সন্তানের জায়গাটা ভীষণ পজিটিভ থাকবে। সন্তানকে নিয়ে কিন্তু আপনার কোনো পজিটিভ চিন্তাভাবনা আসা বা সন্তানের কোনো পজিটিভ রেজাল্ট, ভালো রেজাল্ট হওয়া, সন্তানকে নিয়ে প্রচণ্ডভাবে গর্বিত হবেন। এরপরে চলে আসি, শনি কিন্তু তার তিন নম্বর দৃষ্টিতে যে ঘরটাকে দেখছে সেটা কিন্তু ম্যারেজের জায়গা। খুব স্বাভাবিক ম্যারেজের জায়গায় কিন্তু তুলা লগ্নের মানুষজনদের ডিস্টারবেন্স আসবে। আপনার সাথে আপনার পার্টনারের জায়গাতে কিন্তু প্রবলেম হওয়া, দূরত্ব তৈরি হওয়া, ঝগড়াঝাটি অশান্তি হওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনার জীবনে আসবে। এরপরে চলে আসি, শনি তার সাত নম্বর দৃষ্টিতে যে ঘরটাকে দেখছে সেটা হলো এগারো নম্বর ঘর। এবার এই এগারো নম্বর ঘরটা হচ্ছে আমাদের জীবনে আমরা যা কিছু উপার্জন করি, যা কিছু পজিটিভ জিনিস, যেমন সেটা প্রমোশন হতে পারে, টাকা পয়সা হতে পারে, কারোর থেকে কোনো পাওনা টাকা পয়সা হতে পারে, সমস্ত কিছু কিন্তু এগারো নম্বর ঘর। এবং এগারো নম্বর ঘর হচ্ছে আমাদের থেকে আমাদের বড় ভাই বোনের জায়গা। খুব স্বাভাবিক এই ফেজটাতে কিন্তু আপনার থেকে যে বড় ভাই বোনের জায়গা আছে তাদের লাইফে কিন্তু প্রবলেম আসবে। তাদের ম্যারেজে বলুন বা তাদের হেলথের জায়গায় বলুন বা তাদের প্রফেশনের জায়গাতে বলুন, সেই সমস্ত আপনার থেকে সিনিয়র যে ভাই বোনেরা থাকবে তাদের জীবনে কিন্তু অসুবিধা বা প্রবলেম কিন্তু ফেস করতে হবে।
এরপরে এই যে শনি যে এগারো নম্বর ঘরকে দেখছে, এখানে কিন্তু আপনার যদি অন্য কোনো মানুষের থেকে কোনো যদি টাকা পয়সা পাওয়ার থাকে বা আপনার কোনো যদি প্রমোশন পাওয়ার থাকে, সেই জায়গায় কিন্তু একটু ডিলে হয়ে যাবে। এবার শনি দশ নম্বর দৃষ্টিতে যে ঘরটাকে দেখছে সেটা কিন্তু সেকেন্ড হাউস, আর সেকেন্ড হাউস মানে কিন্তু আমাদের টাকা পয়সা জমানোর জায়গা। তাই খুব স্বাভাবিক এই ফেজটাতে কিন্তু টাকা পয়সা জমাতে পারবেন না, বা ফিনান্সিয়াল জায়গাতে ইনকাম হয়তো ঠিকঠাক হবে কিন্তু সে জমানোর জায়গাটাতে প্রবলেম হবে, এই জায়গাটাতে কিন্তু একটু সতর্ক থাকবেন। আর শনি কিন্তু তুলা লগ্নের মানুষজনের জন্য তার চার নম্বর ঘরেরও লর্ড, তার জন্য কিন্তু এই ফেজটাতে, এই ফেজটা অলরেডি আপনার জীবনে শুরু হয়ে গেছে, মানে নভেম্বরের পনেরো তারিখ থেকে একদম দু হাজার পঁচিশের মার্চ মাসের এন্ড পর্যন্ত এই ফেজটাতে আপনি আপনার জীবনে নতুন গাড়ি বাড়ি এই ধরনের কিছু কেনার কথা চিন্তাভাবনা করবেন বা কিনবেন। এবার এটা হচ্ছে একদম এটা একটা ওভারঅল আলোচনা, প্রত্যেকটা মানুষের হরোস্কোপের চার্ট আলাদা আলাদা, সেখানে শনির অবস্থান আলাদা, পজিটিভ নেগেটিভ সেইটা অবভিয়াসলি মানুষের ওপর ভ্যারি করবে, কারণ কারোর কারোর হরোস্কোপে হয়তো শনির অবস্থান প্রচণ্ড ভালো, তার জন্য তাদের নেগেটিভ ইম্প্যাক্টগুলো অনেক কম আসবে। কারোর কারোর জন্য শনির অবস্থান এমনিই খারাপ, তাদের জন্য অবভিয়াসলি রেজাল্ট অনেকটা বেশি খারাপ আসবে। এটা একটা একদম ওভারঅল আলোচনা। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।